ঢেল লেওড়া, তোর বালের পরোটা তোর গানে ঢুকিয়ে এলে।
ওং চুদুর মুদুর গুদুর গুদুর গুড়ুত গুড়ুত গুদুম ফা, পরোটা খা সবাই তিনটা। জয় জনীন্দ্র বাবার জয়, আশীর্বাদ করো জনীন্দ্র বাবা, ব্যবসাটা যেন আজকে ভালো যায়। কই গো গিন্নি, পরোটা তরকারিগুলো হলো? সময় বয়ে যাচ্ছে তো, বেরোতে হবে।
হ্যাঁ গো হ্যাঁ, সব তৈরি হয়েই গেছে, তুমি তৈরি হয়ে যাও, আমি গুছিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চললাম গো সোনা, রাতে ফেরার সময় তোমার পছন্দের ফ্লেভারটা নিয়ে আসবো, আজ রাতে খেলা হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও। তুক্কা তুক্কা।
লেওড়ার বাল জীবনটার পুরো গুদ মেরে গেল। ফাটা কন্ডম পরে যে যখন পাচ্ছে পোঙা মেরে দিয়ে চলে যাচ্ছে। হ্যান্ডেল মারতে মারতে বাইশটা বছর কেটে গেছে, না একটাও গার্লফ্রেন্ড জুটলো, না একটাও চাকরি। না লেওড়া, এই ইউটিউবটাকে আমাকে এবার দাঁড় করাতেই হবে দেখছি।
আসুন আসুন, সকাল সকাল সবাই গরম গরম নাস্তা করে যান, কুচুর মুচুর নরম নরম তুলতুলে পরোটা খেয়ে যান, হ্যাবলার দোকানের পরোটা খেয়ে যান, গরম গরম নাস্তা করুন, আসুন আসুন। আসুন দিদি ভাই, আসুন দাদা ভাই, আসুন আসুন।
ধমাকা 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 সেল সেল।
ধামাকা ধামাকা সেল
যাওয়া বাড়া, আজকাল কি লোকে পরোটা খাওয়া ছেড়ে দিল নাকি? সকাল থেকে একটা লোকেরও পাত্তা নেই।
এসব কি হচ্ছে বাড়া?
বাবুর মনে হচ্ছে মাথা গরম আছে। আসো বাবু আসো, পরোটা খেয়ে যাও, পরোটা খেলে মাথা ঠিক হয়ে যাবে। আমার এখানে এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকায় পাওয়া যায়।
ঢেল লেওড়া, তোর বালের পরোটা তোর গানে ঢুকিয়ে এলে।
খতম।
মিউজিক।